হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বোর্ডিং প্রস্তুত করব। তো হপার ছাড়া কিভাবে বোর্ডিং প্রস্তুত করা যায় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অলরেডি আমি এই বোর্ডিংটি প্রস্তুত করে ফেলছি। তো এই বোর্ডিংটি প্রস্তুত আমি হপার ছাড়া কিভাবে করলাম এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আর আপনাদেরকে দেখাবো যে আপনারা যত সহজে এটা করতে পারেন। আর একটা হপার কিনতে গেলে মোটামুটি 700-800 টাকা লাগে, আর এটা সব জায়গায় পাওয়া যায় না, এ কিনতে হলে বিভিন্ন মানে মেন মেন স্থান থেকে কিনা লাগে, যার কারণে এটা সবার দ্বারা সম্ভব না। তো এখন থেকে আর আপনার বোর্ডিং করতে কোনো রকম হপার লাগবে না। আমি যে সিস্টেম করতেছি এটা আপনার হপার ছাড়া সুন্দরভাবে হবে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন না টেনে। বোর্ডিং প্রস্তুত করতে হপার দিয়ে তো কেবলমাত্র আমরা যেখানে স্কোয়ার মানে স্কোয়ার গোল জায়গা, ওই জায়গাগুলোতে আমরা শুধু হপার দিয়ে বোর্ডিং করতে পারি সহজে। কিন্তু যদি জায়গা যদি লম্বা হয় সেক্ষেত্রে তো ওই হপার দিয়ে বোর্ডিং করা একটা সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এইভাবে থেকে প্লেন সিট লম্বা করে দিয়ে তারপরে আমরা সহজেই এই প্লেন সিটের উপর দিয়ে আমরা এইভাবে একটা কাঠ দেবো। কাঠ দিয়া এই দেখতে পাচ্ছেন এই যে তারটা, এর সাথে আমি হোল্ডারগুলা সুন্দর আমি হোল্ডারগুলা ঝুলাই দিছি, সহজেই হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে এই পাশে আমার দুইটা প্লেন সিট লাগছে। তো এক একটা প্লেন সিট হলো 30 ফিট লম্বা। এই দুইটা প্লেন সিট দিয়ে আমি এই রাউন্ডটা করছি। এটা আমার এই জায়গাটা কিন্তু স্কোয়ার না, ঠিক আছে, এই জায়গাটা হলো লম্বা। তা চিন্তা করে দেখলাম যে যদি জায়গাটা লম্বা হয় তাহলে আমি এটা এখানে কোনোভাবেই হপারটা পড়বে না। তো এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই তারিখে আমি ওই হপার ছাড়া কিভাবে বোর্ডিং করা যায়, তো যে ভাবা সেই কাজ। এই কারণে আমি এই তারিখে এই সহজেই দেখতেই পাচ্ছেন যে লম্বা লম্বা ফেলে এই প্লেন সিটটা দিয়ে তারপরে আমি সহজেই এই বোর্ডিংটা প্রস্তুত করছি। আর এখানে আপনার এখন তো গরমের দিন, এখন গরমের সময় এখানে 100 ওয়াটের 4টে বাল্ব হলে আপনি 1000 থেকে 1500 পাখি অনায়াসে বোর্ডিং করতে পারবেন। যদি আপনার শীতের সময় হয় সেক্ষেত্রে আপনার এখানে 600 ওয়াট বাতি লাগবে, শীতের সময় আপনার 200 ওয়াট বেশি লাগবে। তো এখন তো গরম, এখন আপনার 400 ওয়াটই যথেষ্ট, 1000 থেকে 1500 পাখি এখানে বোর্ডিং করা যাবে আমি যেই জায়গাটা করছি। তো এবার বলি বোর্ডিং করার জন্য কি কি লাগবে। বোর্ডিং করার জন্য সর্বপ্রথম আপনার লাগবে এরকম 30 ফিট 30 ফিট 60 ফিট একটা প্লেন সিট। মানে এটা 30 ফিট কিনে আনলে মাঝখান থেকে ফাললে অটোমেটিক এটা আপনার 60 ফিট হয়ে যাবে। তারপর এই প্লেন সিটটা আপনার এভাবে রাউন্ড করে দিয়ে নিচে নিচে দিতে হবে পাটের বস্তা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পাটের বস্তা দিছি। তারপর যে কাজটি করব সেটা হলো এটার উপর আমরা তুষ দেব 3 ইঞ্চি পুর করে, 3 থেকে 4 ইঞ্চি পুর করে এই যে এই তুষগুলো দেব, এই ধানের তুষগুলো।
বোর্ডিং এর জন্য সবথেকে ভালো এই তুষগুলো, ঠিক আছে? এই তুষগুলো সবথেকে ভালো। তো এই তুষগুলো দিয়ে আমরা বোর্ডিং প্রস্তুত করব। মোটামুটি কথা, আপনার বোর্ডিং করার জায়গা স্কোয়ার হোক বা লম্বা হোক, এখন থেকে আপনার আর বোর্ডিং করতে কোনো রকম হপার কিনতে হবে না টাকা দিয়ে। আপনি সহজেই একটা বাঁশ অথবা একটা কাঠ দিয়ে আপনি এইভাবে বোর্ডিং করতে পারবেন। আর এর উপর দিয়ে যখন আমি বাচ্চাটা ছাড়বো, ছাড়ার পরে এর উপর দিয়ে আমি কাপড় দিয়ে দেবো, ঠিক আছে? কাপড়টা সহজেই এভাবে এভাবে দিয়ে দেবো, ব্যাস সহজেই হয়ে যাবে। আর বোর্ডিং করা নিয়ে আমার আরো ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। সকল খামারদের জন্য রইল আমার পক্ষ থেকে শুভকামনা। সকলে ভালো থাকবেন। বাই।